ঘূর্ণিঝড় রিমালের আঘাতে লণ্ডভণ্ড বারোটি গ্রাম, বিশুদ্ধ পানীয় জল ও খাবারের সংকট দেখা দিয়েছে। তিন দিন অতিবাহিত হলেও সরকারি কোনো সাহায্য ও ত্রাণ এখনও পৌঁছায়নি বন্যা কবলিত পাইকগাছার তেলিখালী ফুলবাড়ি এলাকায়। চরম মানবতায় জীবনযাপন করছেন এলাকাবাসী। পানিতে প্লাবিত হয়ে ক্ষয়ক্ষতি হয়েছে কোটি কোটি টাকার সম্পদ, গৃহপালিত পশু, ফসলি জমি, বিভিন্ন গাছপালা, ক্ষতি হয়েছে শত শত বাড়িঘর। পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা। পুকুর ও ঘেরের মাছ পচে দুর্গন্ধ ছড়াচ্ছে গোটা এলাকায়। ডায়রিয়া ও কলেরিয়ার আশঙ্কা। গরু, ছাগল, হাঁস, মুরগি ও বিভিন্ন পশু মারা যাচ্ছে। পানিতে প্লাবিত পরিবার পরিজন সরকারি রাস্তার উপর ও বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে অবস্থান করছেন ও আশ্রয় নিয়েছেন। বিশুদ্ধ পানীয় জল ও খাবারের সংকট দেখা দিয়েছে। বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও মন্ত্রী এমপিরা ঘটনাস্থল পরিদর্শন করলেও পর্যাপ্ত পরিমাণে এখনও কোনো খাবার পৌঁছায়নি ভাঙন কবলিত মানুষের মাঝে। তিন দিন অতিবাহিত হলেও ভাঙন কবলিত বেড়িবাঁধ রক্ষা করা সম্ভব হয়নি। স্থানীয়দের সহযোগিতায় চলছে বাঁধ নির্মাণের কাজ। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে পাইকগাছা উপজেলার
আচ্ছা, আপনাদের কোনো সাহায্য আসেনি এখনো?
না, আমার কেউ কোনো সাহায্য আসেনি আমাকে।
দেলুটি ইউনিয়নের বাইশ নম্বর পোল্ডার ওয়াপদা বেড়িবাঁধ ভেঙে
আচ্ছা, স্থানীয় মেম্বার চেয়ারম্যান এরা কি বলতে চাচ্ছে?
কি তারা এই জায়গায় যেতে আসছে না, তাই সাথে আমাদের সাথে কোনো কথা হয়নি।
প্লাবিত হয় শত শত পরিবার। বুধবার সরজমিনে গিয়ে এলাকার দুর্দশা ও ভিডিও চিত্র তুলে ধরেন সাংবাদিক হীরামন মণ্ডল সাগর।
বাধা জমি তোলার চেষ্টা করতেছে, ওই জায়গায় দৌড়াদৌড়ি করতেছে, এখন কোনো জনগণ চলে চলে না, তাই আমরা দেখি একই বিষয় এই করতে করতে মানে নিয়ে চলে গেছে একবারে ভাষায়। চলে যাচ্ছে।
রাস্তাতে একটা খাট নিয়ে আসবো, আনতে আনতে ফিরে ফিরে যায় দেখি ঘরের ভিতরে বুক সমান জল হয়ে গেছে।
অর্ধের পরে দুটো গরু আছে, গরু দুটো নিয়ে জিনিস আনতে আনতে সে জিনিসগুলো সব বাসায় নিয়ে চলে গেছে।
তারপরে এইগুলো দেখি জলে ভাসতেছে, তাই একটা নৌকো নিয়ে নৌকায় করে এগুলো নিয়ে আসি, আর ঘরের ভিতরে আর কোনো জিনিস পাইনি।
এই হাঁটি আসতেছে, লোক দেখতে চাইছে, তাই আজকে চলেন। ঘর দরজা সব ভেঙে গেছে আমাদের, সব জিনিসপত্র বাসায় নিয়ে চলে গেছে।
আচ্ছা, আর কি কি ক্ষতি হয়েছে?
জিনিসটা কিছু নেই, এগুলো তো ভাসছিল তাই নিয়ে আসি।
জিনিসপত্র আমরা এসব দৃশ্য কোনোদিন দেখিনি, আমাদের দেখে লেগে গেছে ভয়, আমরা কি বাঁচাবো কি ধরবো। আমাদের সব দেখতে দেখতে মানে ঘন্টার ভিতরে জল ভরে বাসায় নিয়ে চলে গেছে।
না, সুন্দর করে নাও।
সরকারি কোনো সাহায্য আমরা পাই নাই। এখানে এমপি বাবু, এমপি সাহেব উনি দশ হাজার টাকা দিয়ে গিয়েছেন আর খাওয়া দাওয়ার জন্যে। আর এখানে যারা এই আপকামিং যে ইলেকশন, সেই সেই ক্ষেত্রে যারা যারা এখানে প্রার্থী হিসেবে আছেন তারা কিছু টাকা দিয়েছেন। আর এসও সাহেব আমাকে প্রথম একুশ হাজার টাকা বাস কিনতে টাকা দিয়েছেন। এই হচ্ছে একুশ সাড়ে একুশ হাজার টাকা।